যে সকল ভাইয়েরা বাইক চালাতে জানেন অথচ গাড়ি চালাতে জানেন না, তাদের জন্য আমি একটা টিপস শেখাচ্ছি। দেখুন, আপনারা বাইকে সবসময় দেখবেন বাঁ হাতে ক্লাচটা ব্যবহার করেন, এখানে কিন্তু বাঁ পায়ে ক্লাচটা ব্যবহার হবে। এই যে গাড়ির এটা বাঁ পায়ে সবসময় ক্লাচ থাকে, ঠিক আছে। এবং ডান হাতে আপনি কি করেন, বাইকের ব্রেকটাকে ব্যবহার করেন, কিন্তু এখানে ডান পায়ে আপনার মিডিলে ব্রেকটা থাকছে, ঠিক আছে। এই তিনটে প্যাডেলের মধ্যে মিডিলে থাকবে ব্রেক ডান পায়ে, ঠিক আছে। ডান পায়ে ব্রেকটা ব্যবহার হবে। এবং এই যে অ্যাক্সেলেটার, আপনি বাইকের ক্ষেত্রে যেমন ডান হাতে ব্রেক এবং অ্যাক্সেলেটার দুটোকে ইউজ করছেন, এখানে ডান পায়ে আপনার ব্রেক এবং অ্যাক্সেলেটার এই দুটো কিন্তু ইউজ হবে। এই যে অ্যাক্সেলেটার এবং ব্রেক, এই দুটোকে আপনি ডান পায়ে ব্যবহার করবেন। তো আশা করি বুঝতে পারছেন বাইকের সঙ্গে চার চাকার কি পার্থক্য। বাইকের সঙ্গে চার চাকার কোনো কিছুই পার্থক্য নাই, শুধুমাত্র একটাই পার্থক্য, সেটা হচ্ছে আপনি ওখানে হাতে ব্যবহার করেন আর এখানে পায়ে ব্যবহার করতে হবে। তো এই তিনটে জিনিসকে মাথায় রাখবেন। নেক্সট, বাইকে যেমন আপনি ক্লাচটা হালকা হালকা ছাড়েন এবং অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করেন, সেরকম এখানেও সেম প্রসেস, ক্লাচটা এভাবে ধরবেন, এরকম হালকা হালকা করে ছাড়বেন এবং এই যে অ্যাক্সেলেটার সেটাকে হালকা হালকা করে প্রেস করবেন। তার আগে কি করতে হবে আপনাকে, এই যে ম্যানুয়াল গিয়ার, এই গিয়ারটাকে 1 নম্বর গিয়ারে লাগাতে হবে। গিয়ার চেঞ্জ নিয়ে ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখান থেকে গিয়ার চেঞ্জটা গাড়ি শিখে যাবেন, ঠিক আছে। এবং বাইকে আপনি যেরকম ব্রেকটাকে হাতে চেপে ধরেন, এখানে পায়ে কিন্তু আপনাকে চেপে ধরতে হবে। এবং তার সঙ্গে কি করতে হবে, যখন আপনি গাড়ি চালানো শিখবেন, একদম অল্প স্পিড থাকবে, তখন কিন্তু ক্লাচ এবং ব্রেক এই দুটোকে একসঙ্গে করতে হবে, তাহলে আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হবে না, ঠিক আছে। আর নেক্সট অ্যাক্সেলেটারের যেটা ব্যবহার, আপনি বাইকে যেরকম অ্যাক্সেলেটারটা হাতে ঘোরান, এখানে কিন্তু প্রেস করার ব্যাপারটা আছে। ডান পায়ে অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করতে হবে, ক্লাচটাকে হালকা হালকা ছাড়তে হবে, তাহলে কিন্তু আপনার গাড়িটা গড়বে। তো এই তিনটে প্যাডেল কিভাবে আপনি ব্যবহার করবেন আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন, এই সম্বন্ধে অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো একদমই যারা নতুন, যারা জানেন না, তাদের জন্য আমি বলে দিচ্ছি, বাঁ পায়ে সবসময় ক্লাচটা ব্যবহার হবে, ডান পায়ে ব্রেক এবং অ্যাক্সেলেটার এই দুটো জিনিস ব্যবহার হবে। এই চলুন আমি আপনাদের যেমন বোঝালাম সেরকম কিভাবে গাড়িটাকে আপনি সামনের দিকে গড়াবেন, চলুন প্র্যাকটিক্যালি একবার দেখিয়ে দিই, ঠিক আছে। তো তার জন্য ফার্স্ট টাইম এই যে চাবিটাকে এভাবে দিতে হবে। চাবিটাকে দেওয়ার পরে কিন্তু এই যে ড্যাশবোর্ডে লাইটগুলো চলে এসছে দেখতে পাচ্ছেন। এই ড্যাশবোর্ডে লাইটটা আসার পরে এই ক্লাচটাকে এভাবে ফুল প্রেস করবেন। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে এভাবে স্টার্টটা দেবেন, ঠিক আছে। এভাবে স্টার্টটা দেওয়ার পরে এই যে ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ারটাকে এভাবে বাঁ দিকে চাপবেন। বাঁ দিকে চাপার পরে এভাবে কোনায় ঠেলে দিলে 1 নম্বর গিয়ারটা লেগে গেল। এবার দেখুন আমি ক্লাচটা এই যে হালকা হালকা ছাড়ছি, এই যে হালকা হালকা ছাড়ছি, এবং অ্যাক্সিলেটার, এই যে অ্যাক্সিলেটার, এই যে রেসটা বাড়ছে গাড়ির, অ্যাক্সিলেটারটা হালকা হালকা প্রেস করছি আর গাড়িটা কিন্তু সামনের দিকে এই যে যাচ্ছে, আশা করি দেখতেই পাচ্ছেন এই যে যাচ্ছে, ঠিক আছে। তো স্পিডটাকে বাড়ানোর সময় আবার গিয়ার চেঞ্জ করতে হবে, তখন কিন্তু এই ক্লাচটা এভাবে ফুল প্রেস করতে হবে, অ্যাক্সিলেটার থেকে পাটা তুলে নিতে হবে এবং এই যে 2 নম্বর গিয়ার এভাবে বাঁ দিকে চেপে আবার পিছনের দিকে টেনে দিলে 2 নম্বর লেগে গেল। আবার কিন্তু সেম প্রসেস অ্যাপ্লাই করতে হবে, হালকা হালকা ক্লাচটা ছাড়তে হবে এবং হালকা হালকা অ্যাক্সিলেটারটা প্রেস করলে গাড়িটা কিন্তু এই যে সামনের দিকে যাবে। এই যে সামনের দিকে আমি এখন মেন রোডে গাড়িটাকে চালাচ্ছি।
তো আবার নেক্সট আমি 3 নম্বর গিয়ারটাকে লাগাবো। 3 নম্বর গিয়ারটা লাগানোর সময় আবার ক্লাচটা এভাবে ফুল প্রেস করলাম, সোজাসুজি ঠেলে দিলাম, 3 নম্বর গিয়ারটা লেগে গেল। আবার ক্লাচটা ছাড়লাম এবং অ্যাক্সেলারেটরটা হালকা হালকা প্রেস করলাম, আবার সামনের দিকে গাড়িটা যাচ্ছে। 4টে গিয়ারের ক্ষেত্রেই এই একই প্রসেস প্রযোজ্য। আপনি এইভাবে ফাঁকা ফিল্ডের মধ্যে গাড়ি চালানো প্র্যাকটিস করলে অবশ্যই তাড়াতাড়ির মধ্যে গাড়ি চালানো শিখে যাবেন, কিন্তু তার জন্য আপনাকে একটা গাড়ির প্রয়োজন, ঠিক আছে? ভিডিও দেখার পরে আপনি একটা গাড়ি নিয়ে যদি প্র্যাকটিস করেন অবশ্যই গাড়ি চালানো শিখতে পারবেন। ইউটিউব থেকেও গাড়ি চালানো শেখা যায়, আমি সেটা প্র্যাকটিক্যালি আপনাদের বুঝিয়ে দেব। এই যে স্টিয়ারিংটা দেখছেন, এই স্টিয়ারিংটাকে ব্যবহার করার যেটা নিয়ম সেটা আমার ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। স্টিয়ারিং নিয়ে অনেক ভিডিও তৈরি করা আছে, অবশ্যই ভিডিওগুলো দেখুন। ব্রেকটা কিভাবে করবেন একবার দেখে নিন। যখনই ব্রেক করবেন অল্প স্পিডে, তখন এভাবে ব্রেক এবং ক্লাচ এই দুটোকে একসঙ্গে প্রেস করবেন, ঠিক আছে? এভাবে যে দাঁড়িয়ে গেল।